হ্যালো বন্ধুরা, আপনাদের online class with S K Guru zero five চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা নবম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয় এই বইটিতে বইটির তৃতীয় অধ্যায় জৈবিক প্রক্রিয়া এই অধ্যায়ের অনুশীলনী প্রশ্নগুলি সমাধান করব। এ বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। এক দাগে প্রশ্ন বলা আছে, সালোক সংশ্লেষের আলোর প্রয়োজনের কারণ কারণ হচ্ছে জলের ফটোলাইসিস, অর্থাৎ জল বিয়োজিত হয়ে এইচ প্লাস ও ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করে উৎপন্ন করে একে কি বলা হয়? জল ফটোলাইসিস। তো উত্তর হচ্ছে ডি। দুই থেকে প্রশ্নে বলা আছে সালোক সংশ্লেষ ঘটে, তাহলে সালোক সংশ্লেষ ঘটে দিনের বেলায়। তিন থেকে প্রশ্নে বলা আছে পাতার ক্লোরোফিলের প্রয়োজন হয় কি কারণে? উত্তর হচ্ছে আলোক শক্তি শোষণের জন্য। উত্তর হচ্ছে বি, আলোক শক্তি শোষণের জন্য। চার দাগে বলা আছে সালোক সংশ্লেষ কোন গ্যাস ব্যবহৃত হয়? সালোক সংশ্লেষে ব্যবহৃত হয় গ্যাসটি হচ্ছে সিও টু, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড সি। পাঁচ দাগে প্রশ্নে বলা আছে জল পরিবহন কার মাধ্যমে ঘটে? উত্তর হচ্ছে জাইলেম কলার মাধ্যমে, এ। ছয় দাগে প্রশ্নে বলা আছে বাষ্পমোচন নিয়ন্ত্রণ করে, উত্তর হচ্ছে সি, অ্যাবসিসিক অ্যাসিড। সাত সাত দাগে বলা আছে বাহক প্রোটিন পাম্পের প্রয়োজন হয়, উত্তর হচ্ছে সি। সাত দাগে প্রশ্ন বলা আছে বাহক প্রোটিন পাম্পের প্রয়োজন হয়, উত্তর হচ্ছে সি, সক্রিয় পরিবহন। আট দাগে বলা আছে বিষমপৃষ্ঠ পাতা পত্ররন্ধ্র থাকে, উত্তর হচ্ছে বি, নিম্নতলে।
নয় দাগে প্রশ্ন বলা আছে ট্রাকিয়া কোন প্রাণীর শ্বাস অঙ্গ? উত্তর হচ্ছে সি, ফড়িং। দশ দাগে প্রশ্নে বলা আছে ধূমপান থেকে কোন রোগ হয়? উত্তর হচ্ছে লাংস ক্যান্সার, সে এ। এগারো দাগে প্রশ্নে বলা আছে ইথিল অ্যালকোহল সৃষ্টি হয় কোন প্রক্রিয়ায়? উত্তর হচ্ছে ডি, কোহল সন্ধান। বারো দাগে প্রশ্নে বলা আছে ভিটামিন ডি নিম্নলিখিত কোন রোগটি প্রতিরোধ করে? উত্তর হচ্ছে এ, রিকেট রোগ। তেরো দাগে প্রশ্ন বলা আছে কোনটি প্রোটিন ভঙ্গক উৎসেচক? উত্তর হচ্ছে ডি। চোদ্দ দাগে প্রশ্ন বলা আছে গোলপেট কোষ থাকে? উত্তর হচ্ছে সি, আন্তরিক গ্রন্থি। পনেরো দাগে প্রশ্ন বলা আছে কাদের ক্ষেত্রে মিথোজীবীয় পুষ্টি লক্ষ্য করা যায়? উত্তর হচ্ছে এ, লাইকেন। ষোলো দাগে প্রশ্নে বলা আছে কোন রঞ্জকের উপস্থিতিতে রক্ত লাল হয়? উত্তর হচ্ছে সি, হিমোগ্লোবিন। সতেরো দাগে প্রশ্ন বলা আছে অস্থি সন্ধিতে থাকে? উত্তর হচ্ছে ডি, সাইনোভিয়াল তরল। আঠারো দাগে বলা আছে ও টু অর্থাৎ অক্সিজেন, সিও টু অর্থাৎ কার্বন ডাই অক্সাইড পরিবহন করা কোন রক্তকোষের কাজ? উত্তর হচ্ছে লোহিত রক্তকণিকার কাজ। উনিশ দাগে প্রশ্ন বলা আছে কোন বিভাগের রক্তকে সার্বিক দাতা বলা হয়? উত্তর হচ্ছে সি, ও বিভাগ। কুড়ি দাগে প্রশ্ন বলা আছে শর্করা ও ফ্যাট বিপাকের ফলে কোনটি উৎপন্ন হয়? উত্তর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, সি। একুশ দাগে প্রশ্নে বলা আছে নিম্নলিখিত কোনটি উদ্ভিদের নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থ? উত্তর হচ্ছে এ, নিকোটিন। বাইশ দাগে প্রশ্নে বলা আছে নিচের কোনটি কেঁচো রেচন অঙ্গ? উত্তর হচ্ছে বি, নেফ্রিডিয়াম।
তেইশ দাগে প্রশ্ন বলা আছে কোন প্রাণীর দেহে ফ্লেম কোষ দেখা যায়? উত্তর হচ্ছে বি, ফিতা ফিতাকৃমি। এরপর বি, অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, এক কথায় উত্তর দাও। এক দাগে বলা আছে জলে আলোক বিশ্লেষণকে কি বলে? দুই দাগে বলা আছে কোন বিজ্ঞানী সালোক সংশ্লেষে অন্ধকার বিক্রিয়া পর্যবেক্ষণ করে? উত্তরগুলো দেখে দেখে নাও। এক দাগে বলা আছে জলের আলোক বিশ্লেষণকে কি বলে? উত্তর হচ্ছে ফটোলাইসিস বা হিল বিক্রিয়া। দুই দাগে কোন বিজ্ঞানী সালোক সংশ্লেষের অন্ধকার বিক্রিয়া পর্যবেক্ষণ করেন? উত্তর হচ্ছে বিজ্ঞানী ব্ল্যাকম্যান। তিন দাগে বলা আছে ফোটন কণা কোথায় থাকে? সূর্যালোকে অসংখ্য ফোটন কণা থাকে। চার দিকে প্রশ্নে বলা আছে একটি গাছের উদাহরণ দাও যার মূলে সালোক সংশ্লেষ ঘটে। উত্তর হচ্ছে গুলঞ্চ। পাঁচ দাগে প্রশ্নে বলা আছে একটি ব্যাকটেরিয়া উদাহরণ দাও যেখানে সালোক সংশ্লেষ হয়। উত্তর হচ্ছে ওডো সিউডোমোনাস ওডো সিউডোমোনাস। ছয় দাগে প্রশ্ন বলা আছে কোন বিজ্ঞানী প্রোটোপ্লাজমকে জীবনের ভৌত ভিত্তি বলে বর্ণনা করেছেন? উত্তর হচ্ছে বিজ্ঞানী হাক্সলে। সাত থেকে বলা আছে সক্রিয় পরিবহন কাকে বলে? উত্তর, শারীরবৃত্তীয় প্রয়োজনে লবণের আয়নগুলি যখন বিপাকীয় শক্তি এটিপি এর সাহায্যে কম ঘনত্বযুক্ত স্থান থেকে অধিক ঘনত্ব ঘনত্বের অভিমুখে প্রবাহিত হয় তখন তাকে সক্রিয় পরিবহন বলে। আর দিকে প্রশ্নে বলা আছে ফুসফুসের আবরণীকে কি বলে? উত্তর হচ্ছে প্লুরা। নয় দাগে প্রশ্নে বলা আছে শ্বাসমূল কোন উদ্ভিদের শ্বাস অঙ্গ? উত্তর হচ্ছে নবনাম্ব উদ্ভিদের। দশ দাগে প্রশ্নে বলা আছে অ্যালভিওলাই কোথায় থাকে? উত্তর হচ্ছে ফুসফুসে। এগারো দাগে প্রশ্নে বলা আছে শ্বসনে মোট কত অণু এটিপি উৎপন্ন হয়? উত্তর হচ্ছে আটত্রিশ অণু। তেরো দাগে প্রশ্নে বলা আছে অতিরিক্ত শ্বাসযন্ত্র বিশিষ্ট একটি প্রাণীর নাম। উত্তর হচ্ছে মাগুর মাছ। চোদ্দ দাগে প্রশ্নে বলা আছে হলোজৈবিক পুষ্টির শেষ ধাপটি কি? উত্তর হচ্ছে বহিষ্করণ।
পনেরো দাগের প্রশ্নে বলা আছে, একটি প্রোটিন ভঙ্গ সূচকের উদাহরণ দাও যার অগ্নাশয়ে রসে থাকে। উত্তর হচ্ছে ট্রিপসিন। ষোলো দাগের প্রশ্নে বলা আছে, বিএমআর এর পুরো নাম কি? উত্তর হচ্ছে বেসাল মেটাবলিক রেট। সাত দাগের প্রশ্নে বলা আছে, একটি সুষম খাদ্যের উদাহরণ দাও। উত্তর হচ্ছে দুধ। আঠারো দাগের প্রশ্নে বলা আছে, পিত্ত মানুষের ক্ষুদ্রান্তের কোন অংশে খরিত হয়? হচ্ছে হচ্ছে উত্তর হচ্ছে ডিউডিনামে। উনিশ দাগের প্রশ্নে বলা আছে, কি কারণে চিংড়ির রক্ত নীলাভ? উত্তর হচ্ছে তাম্রঘটিত রঞ্জক হিমোসায়ানিন জন্য চিংড়ির রক্ত নীলাভ। কুড়ি দাগের প্রশ্ন বলা বলা আছে, একটি প্রাণীর উদাহরণ দাও যার দ্বৈত সংবহন দেখা যায়। উত্তর হচ্ছে মানুষ। মানুষের সংবহন মুক্ত না বন্ধ? উত্তর হচ্ছে বন্ধ। কুড়ি না কুড়ি দাগের প্রশ্নে বলা আছে, কপাটিকা থাকে কোন রক্তবাহী? উত্তর হচ্ছে শিরাতে। তেইশ দাগের প্রশ্নে বলা আছে, বাম অলিন্দ নিলয় সংযোগ স্থলে কোন প্রকার কপাটিকা থাকে? উত্তর হচ্ছে দ্বিপত্র কপাটিকা। চব্বিশ দাগের প্রশ্নে বলা আছে, মুক্ত সংবহন বিশিষ্ট একটি প্রাণীর উদাহরণ দাও। উত্তর হচ্ছে আরশোলা। পঁচিশ দাগে বলা আছে, তরু তরুক্ষীর কোথায় পাওয়া যায়? উত্তর হচ্ছে বট, আকন্দ, পেঁপে প্রভৃতি উদ্ভিদের ক্ষীরনালীতে পাওয়া যায়। ছাব্বিশ দাগে বলা আছে, ট্যানিন কি? উদ্ভিদের তিক্ত কার্বনযুক্ত রেচন পদার্থকে কি বলা হয়? ট্যানিন। সাতাশ দাগে প্রশ্ন বলা আছে, শাল গাছের ছাল থেকে কি পাওয়া যায়? উত্তর হচ্ছে রজন। আঠাশ দাগে প্রশ্নে বলা আছে, মেরুদণ্ডী প্রাণীদের প্রধান রেচন অঙ্গ কি? উত্তর হচ্ছে বৃক্ক। উনত্রিশ দাগে প্রশ্ন, মানবদেহের ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? উত্তর হচ্ছে যকৃতে, যকৃতের অ্যামোনিয়া থেকে তৈরি হয়। ত্রিশ দাগে প্রশ্ন বলা আছে, নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থের নাম। উত্তর হচ্ছে কুইনাইন।
একত্রিশ দাগে বলা আছে হিল বিক্রিয়া কে আবিষ্কার করেন? উত্তর হচ্ছে বিজ্ঞানী রবিন হিল। বত্রিশ দাগে বলা আছে কোন প্রকার জীব সালোক সংশ্লেষে সক্ষম? উত্তর হচ্ছে ক্লোরোফিলবিহীন জীব সালোক সংশ্লেষে অক্ষম, যেমন প্রাণী। তেত্রিশ দাগে প্রশ্নে বলা আছে কোন প্রকার সালোক সংশ্লেষে সি টু নির্গত হয় না? উত্তর হচ্ছে ব্যাকটেরিয়ার। চৌত্রিশ দাগে বলা আছে সালোক সালোক সংশ্লেষে অংশগ্রহণকারী দুটি কো এনজাইমের এনজাইমের নাম কি? উত্তর হচ্ছে এনএডিপি ও এডিপি। পঁয়ত্রিশ দাগে প্রশ্নে বলা আছে উদ্ভিদের কোন অঙ্গকে সালোক সংশ্লেষের কারখানা বলা হয়? উত্তর হচ্ছে পাতাকে। সাঁইত্রিশ দাগে প্রশ্নে বলা আছে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় ব্যবহৃত একটি উৎসেচকের নাম কি? উত্তর হচ্ছে are you BP. আটত্রিশ দাগে প্রশ্নে বলা আছে পাকস্থলীর গাত্রে কোন গ্রন্থি কোষ থাকে? উত্তর হচ্ছে পেপটিন কোষ, অক্সিনটিক কোষ, মিউকাস কোষ। উনত্রিশ দাগে বলা আছে, উনচল্লিশ দাগে বলা আছে এইচসিএল কোন কোষ থেকে খরিত হয়? উত্তর হচ্ছে অক্সিটিক কোষ থেকে। চল্লিশ দাগে বলা আছে পেপসিন কোন কোষ থেকে খরিত হয়? উত্তর হচ্ছে পেকটিক কোষ থেকে। একচল্লিশ দাগে বলা আছে ব্রুনার বর্ণিত গ্রন্থি কোথায় থাকে? উত্তর হচ্ছে ক্ষুদ্রান্তে অন্তঃপ্রাচীরে। বিয়াল্লিশ দাগে প্রশ্নে বলা আছে গোবলেট কোষ থেকে কি খরিত হয়? উত্তর হচ্ছে মিউকাস। তেতাল্লিশ দাগে প্রশ্নে বলা হচ্ছে আর্জেন্টাফিন কোষ থেকে কি খরিত হয়? উত্তর হচ্ছে সিক্রেটিন হরমোন খরিত হয়। চুয়াল্লিশ দাগে প্রশ্নে বলা আছে ব্রুনারের গ্রন্থি থেকে কি খরিত হয়? উত্তর হচ্ছে উৎসেচক ও মিউকাস। পঁয়তাল্লিশ দাগে প্রশ্নে বলা আছে খাদ্যের চর্বণ কোথায় হয়? উত্তর হচ্ছে মুখবিবর। ছত্রিশ দাগে প্রশ্ন বলা আছে পেরিস্টলিস চলন কখন ঘটে? উত্তর হচ্ছে খাদ্য গলাৎকরণের পর। সাতচল্লিশ দাগে প্রশ্নে বলা আছে চর্বণ ও পেরিস্টলিসিস কোন ধরনের পরিপাকের অন্তর্গত? উত্তর হচ্ছে যান্ত্রিক পরিপাকের অন্তর্গত। আটত্রিশ দাগে বলা আছে উৎসেচকের সাহায্যে খাদ্য পরিপাককে কি বলে? উত্তর হচ্ছে রাসায়নিক পরিপাক। উনপঞ্চাশ দাগে বলা আছে পাকস্থলীতে কি ধরনের খাদ্যের পরিপাক হয়? উত্তর হচ্ছে প্রোটিন ও ফ্যাট জাতীয়। পঞ্চাশ দাগে বলা আছে পাকস্থলীতে প্রোটিন ভঙ্গ উৎসেচক কি থাকে? উত্তর হচ্ছে পেপসিন থাকে। একান্ন দাগে বলা আছে পাকস্থলীতে ফ্যাট ভঙ্গন ভঙ্গক উৎসেচককে কি বলে? উত্তর হচ্ছে লাইপেস। বাহান্ন দাগে প্রশ্নে বলা আছে পেপসিন প্রোটিনকে কিসে পরিণত করে? উত্তর হচ্ছে পেপটনে পরিণত করে। তেপ্পান্ন পৃষ্ঠা বলা আছে রেনিন এর উৎস কি? উত্তর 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 হচ্ছে পাকগ্রন্থি।